হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন দেখাবো কিভাবে টোটাল স্টেশন মেশিনে জব খুলতে হয়। তো বন্ধুরা, আমি যে মেশিনটিতে এখন কাজ করে দেখাবো সেটা হচ্ছে কলিডা ভার্সনের একটি চাইনিজ ভার্সনের একটি টোটাল স্টেশন। এটার মডেল হচ্ছে K T S four four two U T. তো বন্ধুরা, চমৎকার একটি ভার্সন। এই ভার্সনে আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা একটা জব ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, যে কোনো কাজ করার জন্য আমাদের কি করতে হয়, একটা জব ক্রিয়েট করতে হয়। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা জব ক্রিয়েট করবেন। আমি অ্যাট ফার্স্ট করব কি, এইখানে স্কেপ চাপবো। স্কেপ চেপে এইখানে দেখেন মেজার আছে, পরে মেমোরি আছে, কনফিগারেশন আছে। আমাদের এখানে F one, F two, F three বরাবর দেখেন মেমোরি আছে, আমরা মেমোরিতে যাব। এক নাম্বার আছে জব, আমরা ইন্টার চেপে জবে জব বাটনটি ক্লিক করব। আমরা ইন্টার চেপে জবে প্রবেশ করব। এখন এক নাম্বার আছে জব সিলেকশন, আমি আবার ইন্টার চাপবো। চাপার পর এখানে আমি একটা জব নেম দেব। যেহেতু আমাকে আজকে সাহায্য করতেছে জিসান মণ্ডল, আমি এই জিসানের নামেই জবটি খুলব। তো আমি করব কি, এইখানে জিসান লিখব। দেখেন আমার যখন আমি এই লেটার চাপতেছি আমার সংখ্যা আসতেছে, এই জন্য আমাকে করতে হবে কি, এখানে দেখেন বিএস আছে, বিএস দিয়ে আমি এটা কাটবো। কাটার পর এইখানে দেখেন এক নাম্বার আছে ফাংশন, দুই নাম্বার আছে শিফট। শিফট চাপবো আমি, শিফট চাপলে এখানে দেখেন এস আসছে। এখন আমি কিন্তু লেটার লিখতে পারবো, যেমন জিসান জেড, দেখেন Z I S A N Jisan, Jisan, ঠিক আছে, জিসান নামে জবটা খুলবো আমি। তো এখন আমি করবো কি, এটা ওকে ক্লিক করব। এই আমার জবটা খোলা কমপ্লিট। এবার আমি করব কি, এখানে এটা আমি দেখবো আমার জবটা সিলেক্ট হয়েছে কিনা। আমাদের জব সিলেক্ট করার জন্য আমরা দুই যাব, কড রেড জবে যাব, আমরা ইন্টারে যাব। যাওয়ার পর এইখানে দেখেন জব আসছে দুইশো চুয়ান্ন, আমরা লিস্টে যাব। যাওয়ার পর আমি দেখব কোথায় জিসান আছে। দেখেন জিসান, এই যে দেখেন জিসান আছে। আমি কি করব, এখানে ইন্টার চেপে এটা সিলেক্ট করে নেব। এবার আমি যদি স্কেপ চেপে আপনার ইনিশিয়াল যে আমাদের পেজটা থাকে এই পেজে যাচ্ছি, দেখেন এইখানে জব, এই যে জিসান নামে চলে আসছে। এখন আমাদের জবটা দেখলেন বন্ধুরা কিভাবে আমি খোলা কমপ্লিট করলাম। এবার আমি করব কি, এই জিসান জবের আমি একটা টপো সার্ভে করব। এই জন্য আমাদের করতে হবে কি, আমি অ্যাট ফার্স্ট আমি জিসান যাব, জবে যাব, এখানে স্কেপ চেপে মেমোরি আনবো, মেমোরিতে ক্লিক করব, আমরা জবে ক্লিক করব, ইন্টার। ইন্টার করার পরে আমরা এখানে কড রেট জবে যাব, দেখবো আমাদের জবটা সিলেক্টেড কমপ্লিট আছে কিনা। এই যে এই দেখেন আমাদের জিসান নামে কমপ্লিট আছে, আমরা ওকে করলাম। এখানে আমরা যখন হোম পেজে চলে যাই, এখানে দেখেন জব লেখা জিসান। আমরা এখন করব কি, এখানে স্কেপ চেপে এখানে আমরা দেখা যায় পেজ টু আছে, এটা আমি ফাংশন চেপে আমি দেখব কোথায় কড আছে। এই যে কড, পেজ টুতে আমার কড আছে, এফ টু বরাবর আমি এফ টু এ ক্লিক করব। আমি অ্যাট ফার্স্ট করবো কি, এখানে স্টেশন ডাটা দিব। যেহেতু আমাদের এটা ফার্স্ট স্টেশন, এখানে আমার কোনো ডাটা নেই। আমি ইচ্ছা করলে এখান থেকে গুগল থেকে কোঅর্ডিনেট নিয়েও কাজ করতে পারি, অথবা ম্যাপ থেকে কোঅর্ডিনেট নিয়েও কাজ করতে পারবো। আমি এখানে ইনিশিয়ালি একটা ডাটা ধরে নিব। তা আমি করব কি, এখানে ইন্টারসেপ্ট স্টেশন ডাটায় প্রবেশ করব। আমরা এখানে নর্থিন দিব এক হাজার, এক হাজার স্টিং দিব পাঁচশো। আপনি যে কোনোটাই ধরতে পারেন, আপনি মনে করেন পাঁচশো, সাতশো, দুই হাজার, তিন হাজার, এরকম যে কোনোটা ধরতে পারেন, কোনো সমস্যা নাই। আর জেনিত দিব হলো থার্টি, হ্যাঁ দিলাম। এখন আমার ইনস্ট্রুমেন্ট হাইট, ইনস্ট্রুমেন্ট হাইট বলতে এইখানে যে আমার দেখেন, এই যে এইখানে একটা পলিমেশন রেখা আছে উপরে, এই যে এই যে দেখেন এইখানে পলিমেশন রেখা আছে, এটা হচ্ছে লেভেলিং রেখা। এখন এই যে আমাদের নিচে দেখলে বুঝতে পারবেন, নিচে আপনার নিচে ধরো,
নিচে নিচে।
খোলাও খোলাও খোলা হেলাই দাও, সরা হেলাই দাও।